আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি বিল্লাহ আপনাদের সাথে। আজকে আমরা যে ব্লগটা তৈরি করতে চলেছি সেটা অনেক দিন পর এবং অনেক সুন্দর হতে চলেছে। কারণ হচ্ছে আমরা আজকে বাইক কিনতে যাচ্ছি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমরা বাইক কিনতে যাচ্ছি। তো চলেন বেশি দেরি না করে আর বেশি কথা না বাড়িয়ে বাইকে ওঠা যাক। আর আজকে আমার কাছে আছে gixxer_Monotone, এটা হচ্ছে হোসেনের বাইক, আপনারা জানেন। তো চলেন বাইক রাইড শুরু করি। আর বহুদিন পর আপনাদের সাথে আমি বাইক রাইড শুরু করতে চলেছি। দীর্ঘ প্রায় 2 থেকে 3 মাস যাবত আমাদের মোটো ব্লগ ভালো মতো আমরা কন্টিনিউ করতে পারিনি, কিন্তু আজকে থেকে আমরা করব। আর হ্যাঁ, আজকে যাবো মনোটন নিয়ে নওগাঁর দিকে। তো চলেন বেশি দেরি না করে শুরু করা যাক আজকের মোটো ব্লগ।
Crazy.
আমার সামনে আপনারা যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা সবাই চেনেন, সবাই জানেন, সবার পছন্দের, সবার সুন্দরী বাইক আমাদের gixxer_Monotone। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন gixxer_Monotone। তো মূলত আমি কি বাইক কিনতেছি সেইটা অবশ্যই অবশ্যই আপনারা থাম্বনেল হয়তো বা দেখে গিয়েছেন অথবা টাইটেল দেখে বুঝে গিয়েছেন কি বাইক কিনতে চলেছি। তো যেহেতু আমরা নওগাঁ এলাকার মধ্যে আছি, নওগাঁ মেন রোডের কাছে আছি, আস্তে আস্তে খুব একটা ভিডিও নিতে পারি নাই। তবে এইখান থেকে নওগাঁ যাওয়া পর্যন্ত আপনাদের সঙ্গে খুবই সুন্দর সুন্দর মোটো ব্লগ আজকে শেয়ার করব। আমি আছি বিল্লাহ, আপনাদের সাথে, পাশাপাশি আছে হোসেন। তো চলেন, হোসেন হবে পিলিয়ন, আমি হবো ড্রাইভার। যাওয়া যাক আমাদের gixxer_Monotone নিয়ে নওগাঁর দিকে। Let's go. আলহামদুলিল্লাহ আমি আবারও বহুদিন পর মোটো ব্লগ কন্টিনিউ করলাম। তো চলেন শুরু করা যাক আজ থেকে ডেলি মোটো ব্লগ। হ্যাঁ, আজকে যে ভিডিওটা পাচ্ছেন, আজকে ভিডিওটা ইন্ট্রোতে শুরু হচ্ছে আর ভালো মতো শুরু হচ্ছে আমাদের বাইক কেনা নিয়ে। তো আমি যে বাইকটা চালাচ্ছি আপনারা জানেন এটা হচ্ছে gixxer_Monotone, সবার ক্রাশ, সবার ফেভারিট, আমার চ্যানেলের টপ ভিউ এই বাইক নিয়ে। আজকে যে কথাগুলো বলবো, আজকে যে ভিডিওটা আমি তৈরি করতেছি আর কি, মানে বহুদিন পর আপনাদের সঙ্গে কথাবার্তা বলতেছি, এই জন্য হয়তো আমার কথাগুলো একটু ল্যাগি ল্যাগি ফিল করতে পারেন আপনারা। তবে এইটা হচ্ছে হোসেনের বাইক, সবার পছন্দের বাইক, সবার ভালোবাসার বাইক। এই বাইক মানেই খানদানি, এই বাইক মানেই ভালোবাসা। আজও 150 সিসি 300 সিসির বাইকের যুগে আমাদের কাছে gixxer_Monotone আজও ক্রাশ, তাই কি না ভাই? আমার কথা শুনে, আমার ব্লগ দেখে অনেকেই হয়তো বুঝে যাইতে পারেন যে আমি আসলে কি বাইক কিনতে চলেছি। আমরা যেহেতু বাইক কিনবো, বাইক কেনার জন্য আমরা যাবো নওগাঁতে। আর নওগাঁতে এসে আপনারা জানেন নওগাঁতে আমাদের ভাই ব্রাদার অভাব নেই। আজকে অনেক ভাই ব্রাদারের সঙ্গে দেখা হবে, প্লাস আমরা বাইক শোরুমে যাব, বাইক শোরুমে গিয়ে বাইক দেখবো, বাইকের কন্ডিশন দেখবো, কিভাবে বাইক কিনবেন আপনারা সেটাও আমার থেকে অবশ্যই জেনে নেবেন। বাইক যখন কিনবো, বাইক কেনার সময় আমরা অবশ্যই অবশ্যই বাইকের বেশ কিছু ফিচার্স, বেশ কিছু অ্যাক্টিভিটি লক্ষ্য করবো। আগে বাইক দেখার সময় অ্যাক্টিভিটিগুলো লক্ষ্য করতে হবে অবশ্যই অবশ্যই। ককপিট ভিউ তো আমার কাছে জোস লাগে। আজও 350 সিসি বাইকের যুগে আমার কাছে gixxer_Monotone এখনও ক্রাশ। অনেকের ক্রাশ, অনেকের পছন্দ। অনেকে পছন্দ করে না একটা কারণে, পিছনে যে পিলিয়ন সিট সেইটা উঁচা, পিলিয়ন নিয়ে একটু মানে হালকা হালকা খারাপ লাগে। তবে আসলে এটা খারাপের দিকে ধরে না, কেননা 150 সিসি সেগমেন্টের বাইক। আর পাশাপাশি এইটাও আপনারা ভাবতে পারেন যে ভাই এই বাজেটের মধ্যে এইরকম বাইক, এটা তো মানতেই হয়। 350 সিসি যুগে ভাই আমার কাছে ভালো লাগে। চলেন, প্যারা নাই, have a relax. আর সবার পছন্দের বাইক আমাদের gixxer_Monotone, আপনারা ভালো করেই জানেন। এটার ব্রেকিং নিয়ে একটু কথা বলি আজকে, কেননা যেহেতু বাইকটা আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছেও ভালো লাগবে। আর হোসেন এই যে দুটা টুনটুনি লাগাইছে, সরি টুনটুনি না, ঝুলঝুলি ঝুলমুলি লাগাইছে আর কি। হ্যাঁ, আর gixxer_Monotone ছোট ইয়াং জেনারেশন থেকে শুরু করে বড় মানুষ, যত রকমের মানুষ আছে স্ট্যান্ডার্ড লেভেলের যাই বলেন, সবাই বাইকটা পছন্দ করে। কেন পছন্দ করে বলেন তো? কেন পছন্দ করে? এই বাইকটার স্টাইলিশ লুকস, হ্যাঁ, এই বাইকটার পারফরমেন্স, ইঞ্জিনের যে পারফরমেন্স এখনও পর্যন্ত ধরে আছে, এগুলা বিবেক বিবেচনা করে বাইকটা সবার কাছে পছন্দের। আপনারা অনেকে আমার আগের ভিডিওগুলো দেখেছেন, আগের ভিডিওগুলোতে আমি বলে এসেছি যে বাইকটা কীরকম ছিল, বাইকটা আসলে কেমন, কেন সবার পছন্দের বাইক, এগুলো বলে এসেছি। তারপরও আজকে নতুন করে একটু বলতে হয় যে বাইকটা কেন পছন্দের। বাইকটা পছন্দ হওয়ার একমাত্র কারণ, বা একমাত্র কারণ না, অনেক কারণ আছে। কারণগুলোর মধ্যে যদি আমি আপনাদেরকে বলি, সর্বপ্রথম এই বাইকটার লুকস। এই লুকসের জন্য বাইকটা অনেকের কাছেই পছন্দের, আবার অনেকে একটু একটু অপছন্দ করে। তবে আমার কাছে বেটার মনে হয়। কেন বেটার মনে হয়? এই বাইকের মাইলেজ এখনও পর্যন্ত হাইওয়েতে 40 দেয়, আর সিটিতে হালকা পাতলা এই 1-2 কিলো কম বেশি হইতেই পারে, কেননা ক্লাস ধরার পরে বাইক চলতে থাকে, রানিং থাকে, এই একটা বিষয়। তবে আমি অন্য ব্র্যান্ডের সঙ্গে তুলনা করব না, কিন্তু একটু মানে বোঝানোর জন্য কম্প্যারিজন কথা একটু হালকা হালকা বলা যায়। যেমন সেক্ষেত্রে আমি বলতে পারি ইঞ্জিন কিলিং সুইচ, আমি হোন্ডা গাড়িগুলোতে ইঞ্জিন কিলিং সুইচ পাই না, এক্সব্লেডে পাই নাই, হন্ডাতে পাই নাই, চালাইছিলাম তো আপনারা দেখছেন। তো এখন বেস্ট লুকস এবং বেস্ট পারফরমেন্স দেওয়ার ক্ষেত্রে আমি আমার এই বাইকটাকে চয়েস করি। আমার এটা আমার কাছে বেটার লাগে। কেন বেটার লাগে সেটাও বলবো। এই বাইকের যে ইঞ্জিন পারফরমেন্স আমার কাছে খুবই ভালো। আর আপনারা দেখেছেন যে আমি যখন টানের ভিডিওগুলো তৈরি করি, খাড়া টানের ভিডিও, এটা ভার্সেস ওইটা, এটা ভার্সেস ওইটা যখন করি, তখন দেখেন যে কোন বাইকের টান কেমন। আর আমার জানা মতে আমি যতদূর অভিজ্ঞতা অর্জন করেছি, এই বাইকের ইঞ্জিন জিক্সার কার্বোরেটর ভার্সন, জিক্সারের যে নতুন মডেলের যে ভার্সনের যে বাইকটা আছে, ওই বাইকটার সাথে এইটার ইঞ্জিনের কোনো পার্থক্যই নাই। এইটার ইঞ্জিনের সাথে ওইটার কোনো পার্থক্যই নাই, কোম্পানি নিজে বলে দিয়েছে। এর বেশি কিছু বলার আছে? কিন্তু আপনি যদি একটু বাজেট কম হয়, বাজেট কমের ক্ষেত্রে আপনি এই বাইকটা নির্দ্বিধায় নিতে পারেন। এই বাইকটাতে ওই বাইকের থেকে কম কি পাচ্ছেন বলে দিই, কম কি পাচ্ছেন, জাস্ট এলইডি হেডলাইটটা আর লুকসটা। এ বাদে তো চাকা বলেন, ইঞ্জিন বলেন, সব কিছু একই, খালি ডিজাইন হয়তো বা ট্যাঙ্ক টুং এগুলোর ডিজাইন একটু হালকা পাতলা কম বেশি হইতেই পারে, কেননা নতুন সেগমেন্টের বাইক তো একটু হালকা পাতলা কম হতেই পারে। নওগাঁতে এসে সর্বপ্রথম আমরা দেখতে পাই এখানে জননেতা আব্দুল জলিলের পার্ক। জলিলের পার্কের সামনে দিয়ে যাইতে হয় মেন নওগাঁতে। আর আমাদের বাইক শোরুম যেহেতু নওগাঁর মধ্যে, মেন নওগাঁতে, সেহেতু আমাদের মেন নওগাঁর মধ্যে দিয়ে যাইতে হবে, বাইপাস আমরা ইউজ করতে পারবো না। আর আজকে হচ্ছে 15ই ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি পার হয়ে গেছে, বাগান টাগান সব খালি, মানে এই যে এই বাগানগুলো খালি হয়ে গেছে।
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে বলো।
আর এই তো নওগাঁর মধ্যে ঢুকে পড়েছি, আর বেশি দেরি নাই, হালকা কিছু টাইমের মধ্যেই আমরা যাচ্ছি শোরুমের দিকে। আর শোরুমে যাওয়া মানে তো বাইক, আর বাইক মানে তো ভালোবাসা। অবস্থা ভাই, ভালো আছেন আপনি? বাইক দেখতে চলে আসলাম, সেদিন একদিন দেখে গেলাম, আজকে আবার আসলাম। আচ্ছা বাইক আমরা একটু দেখি, একবারে চকচক করে রাখছে ভাইরা। চাবিটা একটু দেওয়া যাবে দেখার জন্য? চলছে রে বাইক, চলছে বা হোসেন, বাইক চলছে রে, চলছে, মোটামুটি চলছে।
ময়লা হয়েছে আপনার ব্যবহার।
স্ক্র্যাচ খাইছে 1200 নাকি এটা? মোটামুটি কম চলা তো। যাক, টেম্পারিং তো থাকে তাই না ভাই? হালকা পাতলা টেম্পারিং থাকে।
এগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি, মিটার দেখে লাভ নাই, টাকা টাকা দেখবেন, সাউন্ড টাউন্ড দেখবেন।
হ্যাঁ এটাই, হ্যাঁ ওটাই তো করছি। প্রাইস কেমন রাখছেন এটার?
এটা 80,000।
80। এই শোরুমে আমাদের বাইক দেখা শেষ। এখানে বাইক দেখলাম, কথাবার্তা বললাম। আর আপনাদেরকে একটু বলি, বাইক দেখার সময় কি কি বিষয় দেখে নেবেন। অবশ্যই অবশ্যই চাকা দেখবেন, ইঞ্জিনের সাউন্ড দেখবেন, পাশাপাশি আপনি পাদানিটা দেখবেন। এই যে পাদানি, এই পাদানিটা কি শক্ত নাকি নরম হয়ে আছে, তাইলেই বুঝতে পারেন বাইকটা কত কিলো চলা। অবশ্যই খেয়াল রাখবেন টায়ারের দিকে। টায়ার যদি খারাপ হয় ভাই, দেখেন যদি টায়ারের বিট ক্ষয়ে গেছে, দাগ দেখতে পাচ্ছেন, অবশ্যই হাইড্রোলিকটা দেখবেন, সামনের চাকার ডিস্কে দাগ আছে কিনা, কত কিলো চলা বুঝতে পারবেন। আর সুজুকি ব্র্যান্ডের বাইক তো ক্ষয় কম, বুঝছেন, বুঝতেই পারবেন না যে এই বাইকটা বেশি চলেছে। তারপরও দেখবেন যে হালকা পাতলা খাওয়া মানেই ভালো চলেছে, এতটুকু মাথায় রাখবেন। আমরা যেটা দেখলাম ওইটার কন্ডিশন দেখে আমি বুঝতে পারলাম বাইকটা অনেকটাই চলেছে, অনেকটাই। নওগাঁতে চলে এসেছি। চলে আসার পরে আমাদের নওগাঁ এই জায়গায় আমাদের একটা ভাই ব্রাদারের দোকান আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বহুদিন পর দেখা, দোকান তো একবারে বড় করে ফেলছেন ভাই। হ্যাঁ বসি, আপনার এখানে আসলাম, পার্স লাগ। আপনাদের সঙ্গে যেটা কথা বলতেছিলাম, ভাইয়ের এই ভাই আপনার দোকানের নাম আমি ভুলে গেছি, MK autos Naogaon. আগে যেখানে আওয়ামী লীগ অফিস ছিল, আওয়ামী লীগ অফিসের সামনের দিকে। আপনারা নওগাঁতে যদি আসেন, আমার যারা চেনা পরিচিত আছেন, নওগাঁর যারা সাবস্ক্রাইবার আছেন, তারা যদি এখানে আসেন অবশ্যই এখানে একবার যোগাযোগ করবেন। আর যদি এখানে আসেন আমার নাম বললে অবশ্যই অবশ্যই ভাই ছাড় পাবেন। ভাই কিন্তু আমার খুবই কাছের, নো স্পন্সর, জাস্ট ভাই কিন্তু আমার কাছের, এই জন্য আর কি। ভাই আমরা আসি, হ্যাঁ আমরা আসিচ্ছি, আসার পরে একটু হালকা পাতলা মডিফিকেশন আছে আমাদের, করে নিয়ে যাব। চলেন আমরা এবার যাব খাওয়া দাওয়া করতে। আর এই যে ভাইয়ের দোকান, আওয়ামী লীগ অফিসের পশ্চিম পাড়া আর কি। পরে আমাদের জন্য যেহেতু ছোট ভাই অপেক্ষা করতেছে, আমরা এখন যাবো খাওয়া দাওয়া করতে। আর আমাদের জন্য ম্যাচে মিলতেছে, চলেন ম্যাচের মিলের খাবার কেমন আজকে সেটা স্বাদিষ্ট লেনাই চাইয়ে। অরূপ কি অবস্থা? এই তো ভালো। আচ্ছা অরূপ থাকো, আসি, দেখা হবে নি। এই যে অরূপ, আমাদের অরূপ। আর এই তো চলেন যাবো এখন বড় শোরুমে আরেকটা। ও ভালো কথা, আপনাদের সঙ্গে একটা কথা শেয়ার করা ছিল, যাদের যাদের বাইক নাই তাদের নিয়ে কথাটা। বাইক না থাকলে সর্বপ্রথম আপনাদের বন্ধু বান্ধব একটু কম থাকবে, যারা ভালো বন্ধু তারা অবশ্যই কাছে থাকবে, আর যারা ভালো বন্ধু না, মানে স্বার্থের বন্ধু যেগুলো, সেগুলো পাশে থাকবে না। হ্যাঁ, আপনার কোথাও কোনো মনে করেন অনুষ্ঠান মেলা যেটাই হোক, যেখানে আপনার বাইক নিয়ে যাওয়ার মতো হয়ে থাকুক, আপনার যাওয়ার মতো সৌভাগ্য হবে না। আর যাদের বাইক নাই তারা একমাত্র বিষয়টা ফিল করতে পারে যে ভাই বাইক না থাকলে কি হইতে পারে। বাইক আমি যতদূর মনে করেছি, বাইক হচ্ছে আমার কাছে ভালো লাগার সর্বোচ্চ সীমার মধ্যে যদি কিছু থাকে সেটা হচ্ছে আমার বাইক। এই বাইক না থাকলে আমি অনেক সুখ পেতাম না, এই বাইক কিন্তু আমার কাছে সুখ, এই বাইক আমাকে সুখ এনে দেয়। হ্যাঁ, এই বাইক আমাকে সুখ এনে দেয়। আমি কি বলবো, এই বাইক যদি না থাকতো আমার জীবনে সুখ থাকতো না।
এটা কেন বলতেছি কথাটা, কেননা আমাদের চিন্তা ভাবনাটাই এখন এইরকম যে একটা বাইক থাকাটা খুবই জরুরি, খুবই জরুরি। আপনি কোথাও যাবেন, কোথাও ঘুরতে গেছেন বা যাওয়ার প্ল্যান আছে, যাইতে চাচ্ছেন, আপনার কাছে যদি বাইক না থাকে ভাই, আপনার কলজাটা ফাটে যাবে, বুঝছেন? আপনার সামনে দিয়ে অন্য কেউ যাবে, আপনার সঙ্গে কথাই নাই, আপনাকে চিনতেই পারবে না, অথচ আপনার এলাকার, আপনার ভাই ব্রাদার আপনার সঙ্গে একসঙ্গে চলাফেরা করে, আপনাকে চিনবে না ভাই, হ্যাঁ আপনাকে চিনবে না। আর বাইক যে কি একমাত্র তারাই বোঝে যাদের কাছে বাইক থাকে না বা নাই। বাইক হচ্ছে কলিজার টুকরা। এই বাইকটাকে অনেক যত্ন করবেন, এই বাইকটাকে অনেক যত্ন করবেন ভাই। বাইক যদি একবার হারায় যায়, আপনি বাইক চালাইছেন, বাইক যদি আপনার কাছ থেকে একবার হারায় যায় বা সেল হয়ে যায় বা যে কোনো কারণে যেটাই হয়ে যায়, আপনার কাছে যদি না থাকে আপনার কলজাটা ফাটে যাবে ভাই, বিশ্বাস করেন। এতটা কষ্ট আমি জীবনেও পাই নাই যখন আমার বাইক ছিল না। মানে বাইক যখন ছিল তখন আমি অনেক সুখে ছিলাম, অনেক আনন্দিত ছিলাম, বাট আমার বাইক যখন একবার আমার কাছ থেকে হারায় গেল, আমার এই কষ্টটা আপনাদের হয়তো আমি বোঝাইতে পারবো না। একটা ছেলে মানুষের কান্না কখন আসে জানেন? যখন তার দেয়ালে পিঠ থেকে যায়। দেয়ালে পিঠ থেকে বলতে আবার ওই ধরনের মনে করেন না, কিন্তু এই ইমোশনের যে বিষয়টা, বাইক হচ্ছে কিন্তু একটা জায়গার জিনিস, ভালোবাসার জিনিস, কলিজার টুকরা বলতে পারেন। তো এই বাইক যখন ছিল না তখন আমি ফিল করছি যে বাইক আমার কাছে কতটা মূল্যবান। কেউ চিনবে না ভাই আপনাকে, কেউ চিনবে না, আপনার আপনজনেরা পর হয়ে যাবে। কথাগুলো কিভাবে নেবেন আমি নিজেও জানি না, কিন্তু আপনার আপনজনেরা আপনার কাছ থেকে পর হয়ে যাবে, আপনার ভালো ভালো কিছু মুহূর্ত নষ্ট হয়ে যাবে। বাইকটাকে অনেক যত্ন করবেন। বাইক খুব মানে আসলেই খুবই মানে ভালোবাসা এটা, বুঝছেন? এটা যার নাই সে জানে, এটা যার নাই সে জানে যে তার কষ্ট কতটা। কলিজার টুকরা, হীরার ডায়মন্ড, সব হচ্ছে আমার এই ভালোবাসার বাইক, বাস ক্লিয়ার হিসাব। যার বাইক নাই সে বোঝে রে ভাই বাইকের কি কষ্ট। এই পিক আপ সব কষ্ট ভুলে দেয়, এটা সব ভুলে দেয়, এইটা যখন এভাবে মারা হয় সব ভুলে দেয়, এটাই বাস্তবতা। দুপুর টাইম, বাংলাদেশ মানে ঠিক আছে, আন্টির উঠান এটাও চালান আন্টি, যান আপনিও যান। মানে কি বলবো ভাইয়া, এখানে পাবলিকেরা সেই লেভেলে, এদের কোনো আইন হয় না, হাতে আইন, হাত থামাই দিলে আইন শেষ। সিএনজি চালার দিকে দেখেন মনে হয় কিছু মনেই করে না, ও একটা বাইক পার হচ্ছে ও কিছু মনেই করে না। এই দেখেন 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 দেখেন, ওদিকে দেখেন, ওদিকে দেখেন, ওদিকে দেখেন, এই ধর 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 ধর, কি বলবো, এর একটা লিমিট থাকে তো বাংলাদেশ। এর দিকে আবার দেখেন মানে রাস্তা কি মনে করছে, কি এটা, কি এটা, কি মানে বিনোদন, বাংলাদেশ মানে বিনোদন। আমি খুবই দুঃখিত, খুবই ইমার্জেন্সি থাকার কারণে আমাদেরকে একটু বাসায় যাইতে হচ্ছে, আমাদেরকে বলতে হোসেনকে যাইতে হচ্ছে। হোসেনের একটু বাসায় ইমার্জেন্সি কাজ, তো ইমার্জেন্সি কাজের জন্য ওকে বাইকটা দিয়ে দিতে হবে আর খুব তাড়াতাড়ি ছেড়ে দিতে হবে। হোসেন যেহেতু বিজি এই জন্য আর কি আমাদেরকে এই বাইক নিয়ে যাইতে হচ্ছে। স্বাধীনের বাইক, এফআই, এবিএস এবং এসএফ, আর কি বলবো। সুজুকির বাইকে আবার উঠে পড়েছি, আর স্বাধীন ছিল, স্বাধীনকে ডাক দিয়েছি, স্বাধীন চলে আসছে। স্বাধীনকে নিয়ে সরাসরি এখন আমরা যাচ্ছি নজিপুরে আর কি। এই তো অলরেডি আমরা দেখতে দেখতে এখন নজিপুরের মধ্যে, আর গাড়ি বায়না দেওয়াও শেষ, গাড়ি নিতে আসছে তাদের নাকি এখন। দাও চাবি দাও, ওই পর্যন্ত যাই, তুমি পেছনে ওঠো, লাস্টে তুমি চালাবে না, আমার জ্যাকেট নাই।
গাড়ি বায়না দেওয়া হয়ে গেছে, এখন আসতে যা দেরি। তো কি গাড়ি নিয়েছি আপনারা অবশ্যই গেস করে ফেলেছেন, খালি আসতে যা দেরি। আগামী সোমবারে আসবো। আজকে কয় তারিখে ভিডিও পাচ্ছেন জানি না, সে সোমবারে আসা পড়বে আর কি। তো চলেন আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করি। যারা যারা দেখেছেন তাদেরকে অন্তরে অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। দেরি করেন খালি আমার গাড়ি নেওয়ার জন্য, বায়না দেওয়া শেষ, টাকা বায়না দিয়ে দিয়েছি অলরেডি। আসসালামু আলাইকুম।